বাড়ির মুরগি কেটে একেবারে, আর দেশি মুরগির দারুণ টেস্ট, বিশেষ করে শীতকালে তো বিরাট টেস্ট হয় না মা? নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই যে বাবার বাড়িতে এসেছি, আর দেখো দাদা কত বড় সাইজের একটা পোল্ট্রি মুরগি কিনে নিয়ে এসেছে। আর আজকে বলেছে যে বোন একদম পুরো বাড়িতেই ছাড়ানো হবে, বাড়িতেই কাটা হবে সবকিছু। তো আমি ভেবেছিলাম যে ও হয়তো কেটে নিয়ে আসবে, কিন্তু দেখো কেটেই নিয়ে আসেনি। মা আর আমি দুজনে মিলে আজকে পরিষ্কার করবো। সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। ধরো দেখো, দেখো কিরম ডাকছে, দেখেছো? পেটে মনে হয় কিচ্ছু নেই বলো। কি এ দু কেজির উপরে হবে না?
না আছে অল্প।
দেখো তো ওয়েট করে।
না দু কিলো আটশো না নশো,
ও দু কিলো আটশো না? তো বন্ধুরা দেখো যথেষ্ট বড়, দু কিলো আটশো মানে অনেকটাই বড়, তিন কিলোর প্রায় গায়ে।
আটশো তিন কিলোর কাছাকাছি।
হ্যাঁ, আর দাদা কি বলেছে জানো তো? দাদা বলেছে কি এক কেজির মতো কষাই হবে, আর হচ্ছে আর যেগুলো থাকবে সেগুলো সব মানে ঝোল হবে, মানে কষাইটা আর কি বেশি করে খাওয়া হবে। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, ভালো লাগবে। ওমা, তা না তাহলে কেটে নিই। তোমার জলের দিকে গরম হয়ে গেছে? আস্তে তা পাটা ধরো না কি হয়। বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম না, যত মুরগি হাঁস সব কিন্তু আমিই কাটি। অনেকে আবার কমেন্টে বলতে পারো যে এরকম মুরগি কাটা বা এটা বাড়িতে ভালো জিনিস না বা কিছু। তো বন্ধুরা আমরা সেই গ্রামের মানুষ বলতে পারো, আমাদের মনে হয় যেন বাড়িতে কেটে কুটে রান্না করাটাই আমাদের কাছে ভালো মনে হয়। তো চলো যাই হোক কেটে নিই, তোমাদেরকে দেখাচ্ছি।
গরম জল করছি, সেই গরম জলটা নিয়ে আসি কে যায়। হ্যাঁ
ও
জামা
আচ্ছা আচ্ছা,
কি করবো, হাত নিয়ে
সেই
গরম গরম লাগছে তো?
দাও, খুলে দাও।
দাও জল ঢেলে দাও না, এটা দিয়ে দেবো।
না না ওর খুলে দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এবার দিয়ে দাও,
এত গরম দিনই সিদ্ধ যাবে না। উঠে দাও।
আর দিয়ে না গরম। বাবারে, তুলে নিলে ভালো হতো।
কি ওই বস্তাটা নিয়ে আসি তো
হুম, দাও পাগুলো দাও দিন, পাগুলো দাও, দাও এটা তুলে দাও।
পাগুলো আগে তুলি মা, এই পা না তুললে কি বলো দিন পরে আর চিটির মতো লেগে যায় আর উঠ মানে ছাড়াচ্ছে চায় না, বুঝলে না? পাগুলো কি সুন্দর ছাড়াচ্ছে দেখ বাবা।
হুম, আমি তো পা খেতে ভালোবাসি।
তাহলে ঠিক আছে, তুমি একটা পা খাবো আর মামা একটা খাবে একটা।
হুম
আজকে মামা বলেছে কষাই মাংস খাবে, তুমি আজকে বেশি করে কষাই খাবা, ঠিক আছে?
হুম হুম, পুরো এক গামলা খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা। দাদা বলে গেছে কষায় রাখতি, এক কেজির ওপরে কষাই করতে বলে শুধু। এটা দু কেজি আটশো।
এইটা দেয়া তো বেশি ছাড়।
ওই জলে দিচ্ছিস কেন গরম জল?
কোনটা? ও মা, এ বাড়ির ইয়ে পোলট্রি কিনে খাতে আছে, বাড়ির মুরগি ছিল তখন কিরাম কাটা হতো বলো দিন।
ওই আবার হয়ে গেছে
বন্ধুরা, মা তো প্রচুর মুরগি পোষার, একটা মুরগি কিন্তু বিক্রি হয় না, সব দেশি মুরগি খাওয়া হয়।
চল্লিশ পঁয়তাল্লিশটা করে
চল্লিশ পঁয়তাল্লিশটা করে মুরগি খাওয়া হয়, মানে শুধু যে দুটো একটাই হবে না।
দুটো ঘুরে কাটা হতো, দুটো ঘুরে, একটা হবে না, একটা হবে, একটা হবে না, আর একটা দিয়ে আর একটা কাটি।
বাড়ির মুরগি কেটে একেবারে, আর দেশি মুরগির দারুণ টেস্ট, বিশেষ করে শীতকালে তো বিরাট টেস্ট হয় না মা?
শীতকালে সবচেয়ে চর্বি হয়
শীতকালে হাঁস।
আর শীতকালে চর্বি খেতে হেভি লাগে।
আসে।
হ্যাঁ, এর গাতে দেখেছো পোলট্রির গাতে একটা হলুদ একটা স্পট উঠতেছে, এই দেখো। বন্ধুরা, এই যে জলে নিয়ে আসি, এখন জলে নিয়ে ভালো করে ধোবো, তুলবো এখন। ও মুরগির কি হয়েছে?
ও পায় ওই কয়লা না, হ্যাঁ
হ্যাঁ, পা পুড়ে গেছে, ওই মাংস সবগুলো দিচ্ছে, মাথাতে ছাল ছাড়িয়ে সেইগুলো দেখ কিভাবে খাচ্ছে দেখো। তো বন্ধুরা, মুরগিটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, আর মা ওদিকে সেই বাবুর জামা প্যান্টগুলো পরিষ্কার করছে। এখন এই মুরগিটা কাটবো। বটিটা না ছোট, ঠিক আমি বসতে পারি না।
ওখানে কি আর ফের দাগ লাগিয়েছে শুনি তো।
ওমা, এই দেখো স্টোমাকটা, মানে এই এটা কি বলে, গিলে বলে, গিলের গায়ে চর্বি হয়ে দেখো শুধু, বাবু দেখে যা।
বিরাট চর্বি, এ নাড়িতে দেখে চর্বি, বিশাল চর্বি।
গিলেটা আমি খাবো।
আচ্ছা, এটা ভাল লাগে খাতে। বন্ধ কর।
রে চর্বি দেখেছি কত সুন্দর?
হ্যাঁ হ্যাঁ,
মা দেখ চর্বি হয়েছে কত সুন্দর মা, বিরাট চর্বি বলো।
বিরাট চর্বি।
এ তেল একটু কম দিয়ে রান্না করতে হয় মা, এগুলো সব চর্বি।
চর্বির জন্যই খেতে ভালো লাগে,
হুম
আর টেস্ট হয় দুর্দান্ত।
না পাকনার এগুলো রে। বন্ধুরা এই যে দেখো আমি কাটতে কাটতে উঠে গেছি, মাকে বললাম যে তুমি একটুখানি কেটে নাও। তো এই যে দেখো মাও বসে গেছে, আজকে দুজনে মিলে একদম হাতে হাত লাগিয়ে কিন্তু কাটতে বসেছি। এই যে
হুম
একটা মনে হয় নাড়ি রয়েছে ওর মধ্যে, ওই শ্বাসনালী, বুঝলে, শ্বাসনালীর যে নাড়ি ওই গলার ধারে ওইটাই রয়েছে।
হ্যাঁ এই এইগুলো কষাইতে দেবো। সব কিন্তু কাটা হয়ে গেছে মানে। এইবার আমরা এই এক বাংলায়
কতটা হয়েছে দেখি? ওই এক গামলা হয়েছে মা, দারুণ তো। আজকের কষাই মনে হচ্ছে বিরাট খাবো। দাদা বলেছে কি কষাই প্রায় যখন হয়ে যাবার পথে পাঁচ মিনিট আগে ওর ফোন করতে বলেছে, ও মোড়ের মাথায় রয়েছে। তাহলে বটি টটিগুলো ধুয়ে নাও এখন।
আলু দেখতে হবে।
আস্তে হাত লাগবে বলো।
আমি তো ওই পথ বাইতে ডললি, ওই সেই ঘরকুনের মধ্যে ডললি, আর মাথা সিধা দেবো, ছটকাবেন সেটা
এই ছাড়াচ্ছি। বন্ধুরা আমরাই কিন্তু দুজনে বসে পড়লাম কাটাকুটি করতে। কি বড় বড় পেঁয়াজ,
হচ্ছে। আগে আগের বার এক কিলো
তা সে ইয়ের পেঁয়াজের থেকে আমার যেন বাড়ির পেঁয়াজ ভালো। তুই জানো বাড়ির পেঁয়াজ ইয়ে যেন ওই আলু মাখা টাকা দিলে যেন ভালো লাগে না, যেন এরম মনে হচ্ছে জলসে মতো, কিন্তু আমার বাড়ির পেঁয়াজ কি সুন্দর মিষ্টি।
চলছে মতো। এর এই কাঁচা খাওয়া যায় না, ঝাল ঝালু সব।
হ্যাঁ বাড়ির পেঁয়াজ দারুণ লাগে। ও অনেকদিন থাকবে, পচেও না।
একটা পেঁয়াজ পচবে না।
একটা পেঁয়াজ পচত সত্যি তাই পুষতেছে না, দারুণ।
আবার এবছর করবে।
কি জানি এবছর করে কেমন করলে আমি বাড়ির উপর করবো, বাড়ির উপরে দু চার লাইন দেবো না। ও ঠাকুরদার বলেছি, বলে দেখি এখন বাড়ির উপর রই কেমন, অত দূরে যাওয়া।
গায়ে এটা শক্তি নেই, কিচ্ছু নেই এই বুড়োর গায়ে।
কার? কেন?
তা ওয়েট দিয়ে আমার পিঠটা যে দুলিয়ে দিতে পারছে তাও না।
আরে বেশি ওয়েট দিলে সিট ডানা ভেঙে যাবে না।
হ্যাঁ বুড়ো আর তাই ভাঙতে পারছে না।
বুড়ো হাড়। না বেশি আবার চাপ দিস না, দেখাচ্ছে আবার।
আরে না, গায়ে তার লেগে যাবে।
হ্যাঁ বল। হুম,
ময়লা তুলতেছে দেই এক এক জায়গায় সমান ডলতে
তা তুই দেখ ময়লা দেখ।
ময়লা বেরোচ্ছে না?
আমি আর ইয়ে করতে পারিনি না, আমি ডলতে পারিনি এক হাত দিয়ে, যার জন্য তো ময়লাটা উঠছে।
ও মা ইয়ে পারছো নাকি? ওই দেখি আদাটা কাটা হয় না, আদাটা আমি কেটে দিচ্ছি।
পারছি তো। রসুনটা থেতো করে নি।
আচ্ছা আচ্ছা। ও আদা বাটন নাই? আর শিলির কানাতে দেখো বন্ধুরা, পুরো ভেজা মাটি, এখনো শুকনো না, জলের উপর দিয়ে যেন বসানো।
হ্যাঁ কাজে মানুষ ইয়ে হয়ে যায় না, কালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
রাস্তায় সেই
রাস্তায় শুয়েছিলাম।
দাদুর ভালো করে ময়লা তুলে দে, তোর মামা কিন্তু পারলো না, কিন্তু
তুলতে পারছে না, একটু ইয়ে এত হাত ব্যথা করে কি রে।
হাত ব্যথা করছে। কোথায় যাচ্ছে ওরা?
এই ডাক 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 উঠে নেই আগে গায়ে দেওয়া
জামা কোথায় গিয়ে পড়বে?
এই যে এই যে
ওর জামা পরার সময় হচ্ছে না বাবু, বুঝলে? বলছে তুমি চাই, এই আস্তে আস্তে আগে জামাটা পরে নে।
এই না বাবা ওর জন্য
কি এনেছো মামার সাথে?
কিন্তু থামস আপ।
দাও একটু খাই, খুলে দাও দেখি।
হুম।
তুমি খাওনি এখানে?
না, খাইনি।
তুমি আগে খাও, তুমি খাও আগে, তুমি একটু খাও।
না, তুমি খাও, আর তুমি খাও, আরে তুমি খাও।
আচ্ছা ঠিক আছে। হুম, খুব একটা ঠান্ডা না। কার দোকান থেকে নিচ্ছ এটা?
ওই এই তো, এই এই পাশে দোকান থেকে।
আচ্ছা,
ওরেও গ্যাস হবে।
এই বাপি প্লাস্টিক। তো বন্ধুরা এই যে দেখো বাবু কিন্তু উনুন জ্বালিয়ে দেবে এখন, কারণ উনুনটা খুব ভেজা তো, প্লাস্টিক লাগবেই।
হ্যাঁ প্লাস্টিক আনো
কাঠ দেওয়া শুকনো কাঠ আনে, এই শুকনো কাঠ মা এখানে তো রোদ দিতেছে।
আনো।
কড়াটা মজা নাচ্ছে না মা?
হুম, এটা বড় কড়া না,
ওইখানে বাড়ি ঘরে যেটা রান্না করো ওটাই হবে না?
এই তো নি।
ও তলায় ইয়ে ছাই দিয়ে দিচ্ছে, নাহলে তো কালি উঠতে যাবে না।
আর কালি তুলতে হবে আমার,
তা কি ছাই দাও আর না দাও, মাটি দিলি তো হয়।
এই তাই।
একটু মাটি দিয়ে ঘষে দাও, কাদা মাটি দিয়ে ঘষে দিলি, হ্যাঁ তাই দাও, দিলি ভস ভস করে উঠে যাবে, নাহলে ও তুলতে গিয়ে অনেক সমস্যা হবে।
আরে তাই তো দিস, চলবে না তখন। এই
মা কি বলতে শুনতে পাচ্ছ তো? মা খুব পরিষ্কার করে, জন্মজুরি বাইরে খাটে তো, আর বাড়ি এসে যদি হাঁড়ির তলায় বা কালি থাকে, ভেতর টেতর কালো থেকে মা খুব রাগ করে। আমারও বলতো, দেখা যাচ্ছে আমি ভালো করে মাজতে পারতাম না ডলে ডলে, তখন মা খুব বকা দিত যে কালি কেন, কালি আগে পরিষ্কার করতে হবে, কোনো কালি থাকলেই হবে না।
ও মা, আমি একটা বাড়ি ফিলে
হুম
বাবু উনুন জাল দিতেছে।
মানা তোর বাবা কিন্তু উনুন জ্বালিয়ে দিয়ে গেছে।
ও তো দাদা তুলে দাও, তুলে দাও।
এবারে আমি কড়া তুলে দিই,
ও দেরি হচ্ছে বলে বাবা ওদিকেও করেছে।
আমাদের আসতে দেরি হচ্ছে না,
হ্যাঁ, আর জ্বলবে তো উনুন মা।
জ্বলছে
ও হ্যাঁ, ও ওইদিকে দিলে সমস্যা হচ্ছে।
দিয়ে দিও না।
ও মা, তা তুমি মাংসটা কষাইতে তুলে দাও, সে আমার ওই ফ্লিপকার্ট থেকে সে মাল এসেছে, আমি মালটা নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবু তাহলে তুমি বসো, আমি আসছি।
আমি আলুগুলো ভাজলাম,
আমি এই তপন ডাক্তারের ওখানে ফ্লিপকার্টে সেই স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, ওইটা এসছে, নিয়ে আসছে। বন্ধুরা এই যে এক্ষুনি ফোন করেছে ফ্লিপকার্ট থেকে, কালকে একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি ডেলিভারি দিয়ে দিয়েছে। কালকে বাপের বাড়ি আসার সাথে সাথে বন্ধুরা আমার সেই ছোট স্ট্যান্ডটা আমার ভাইপো ভেঙে দিয়েছিল। এবার স্ট্যান্ড না হলে কোনো রকমভাবে তোমাদেরকে ভিডিও দেওয়াই সম্ভব হয় না। তো সঙ্গে সঙ্গে ভাঙার সাথে সাথে আমি ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করেছিলাম কালকে, তা আজকেই দেখতে পাচ্ছি চলে এসেছে।
করবে। হ্যাঁ,
এইখানে আসো রান্নাঘরে, দেখি রান্না কত দূর হচ্ছে।
এই তুই সবে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর স্ট্যান্ডটা কীরকম এসেছে একটু খোলতো দেখি।
এ আর কম্বো তো দিয়েছে,
কম্বো দিয়েছে না, তো ভালো হয়েছে।
রিমোট আছে।
খোল দেখি।
এই ভাঙা নাই, ওই ভাঙা একটা ভাঙা খায় মাথায়
না না, কই ভাঙা? না না
ওই মডেল আর পাইনি।
ঠিক আছে, হ্যাঁ ওই মডেল ছিল, কিন্তু ওই মডেল আর নেইনি আমি।
ধরে নাই
হ্যাঁ উনুন জ্বলছে তো ভালোই।
প্রচন্ড জ্বলছে, আমার হাতে তাপ লাগছে।
মা এই যে নতুন স্ট্যান্ডে ভিডিও করছি, ভালো হচ্ছে?
আচ্ছা এটা
আচ্ছা হয়ে গেছে,
এইটা কিছুটা সাপের মতো একদম। হ্যাঁ সাপের, মা বলছে স্ট্যান্ডটা কিছুটা সাপের মতো কালার। তা সে আর কি করা যাবে।
হুম, রিমোট এটা iPhone A I O S লেখা আছে না, মানে আইফোনেও করা যাবে, এমনি ফোনেও করা যাবে।
এটা কি বল দিন? এটা রিমোট। হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে ফোনের সাথে কানেক্ট করতে হবে তাই তো, সেলফি টেলফি তোলার জন্য।
হুম, এখন আমি কানেক্ট করে দেখবো কেন, তুমি কানেক্ট করবে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আলু দেবে নাকি?
হুম আলুগুলো দিয়ে দিই।
দাও।
হুম,
আরে বান্ডায় গিয়ে খেতে হয়।
হ্যাঁ, এই ঘরে খাওয়া দাওয়া যাবে না।
আর সব কেন করো,
আমার তো সকালেই চান করা হয়ে গেছে। বন্ধুরা এখন কষাই তুলে দেওয়া হচ্ছে, আর ওই দেখো উনুনটা কিন্তু জ্বলতেছে। আর দাদার ডাক এক্ষুনি, দেখি দাদা আসুক।
এবার জল দে দেখি। আর এমনি
আর তুলতে হবে না, দাঁড়াবো, ও নিজে আমি নিয়ে যাচ্ছি, পুড়ে যাবে কোন। হ্যাঁ জল না,
জলটা আগে জলটা জল আমি চাচ্ছি, ওদের দিচ্ছি কি?
তাহলে মাংস নিয়ে যাচ্ছি মা, তুমি জলটা দিয়ে আসো এই ঘরে। তুমি আসো আসো, এই নে ধর গামলা। বাপি গরম কিন্তু, হাত ধুয়ে নিয়েছো তো? আচ্ছা নাও। বাপি আমি একটু পাখাবো।
তুই একটা দিস একটা।
হুমা তোমার রান্না কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ নামিয়ে দিয়ে এলাম তো।
আমরা এই সবে খাচ্ছিলাম।
আচ্ছা ওই দেখো নামিয়ে দে।
বন্ধুরা এই যে দেখো রান্না এই দেখো কমপ্লিট হয়ে গেছে। আজকের আর ভাত দিয়ে মাংস খাতে পারবো না, আজকের কষাই মাংস খেয়ে পুরো পেট ভর্তি হয়ে গেছে। দাদা আমি আর বাপি তিনজনে মিলে একদম এক গামলা মাংস শেষ করে দিয়েছি আজকে। প্রত্যেকটা মেয়েরা বাপের বাড়িতে গেলে একদম খোলামেলাভাবে বিবাহ মানে বিরাটভাবে কিন্তু খুব খোলামেলাভাবে খেতে পারে, জানি না কেন এটা। তো এটা আর বাপের বাড়িতে আসলে আমার কোনো কাজও খুব একটা করতেও দেয় না বাবা মা, আর আমিও ঠিকঠাক করতেও চাই না, তবু যতটুকুনি পারি করি, করার চেষ্টা করি। বাবা এই ঘরটায় ধোয়া লাগছে খুব।
আমরা খেতে বসে গেছি।
তা তোমার হাতে কি ওটা?
ফোন,
ফোন নিয়ে এসেছো কেন? কার ফোন ওটা?
দাদুর ফোন।
ও মা, তা কুকুরের ভাত দেওয়া হয়ে গেছে আগে?
না না দেইনি, এবার দেবো।
আচ্ছা বিড়াল কুকুরগুলোর আগে দিয়ে দাও।
ওদের একবার দিয়েছি আবার।
ওমা ভাত আমার জায়ের হাফ ভাত দিতে হবে, এত ভাত আমি খেতে পারবো না। ও কি পাপ্পিদের জন্য আগে মাখিয়ে দিচ্ছ?
হ্যাঁ পাখিদের দেই খাওয়ার জন্য।
ওদের আগে দাও, তারপরে আমরা বসবো।
এ মার বাড়ি এসে কিরম করে দেখেছো? বাড়ি কিন্তু একদম ওরম করে না।
ধ্যান করতে ডাকছি তো।
আরে বড় হয়ে গেছে, ফোন দিয়ে নি।
হ্যাঁ, তরকারির কালারটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ কালারটা।
একটু হাড় মাংস দেবে তো?
ওইগুলো খেয়ে নাও, তা হাড় দেওয়ারটা।
হাড় মাংস দাও।
কেন সলিড মাংস খাবা না তুমি? বাপের বলো দুটো দাঁত উঠতেছে মা, ওই দাঁত দুটো একটু তোলার ব্যবস্থা করতে হবে। ও দুই সাইডে দুটো দাঁত, একটু দাঁত দেখাও দেখি। দাঁত দেখেছো কিরম বড় বড়?
মাংসের সঙ্গে দাও, মাংসের সঙ্গে দাঁত দেখি দাও।
আর দিও না মা, আর দিও না, একটু ঝোল দাও, একটুখানি ঝোল। হ্যাঁ, কোনো মাংস দিও না, তাই পাতে যা মাংস পড়ে গেছে।
আমার একটু মাখি দাও।
তুমি মাখাতে পারো না? জানি পটটা কোথায় রাখি? পট তো লাগবে আগে,
বাপের একটু ভাত মাখিয়ে দিতে।
বাড়ি দিতে হয় না, না
হ্যাঁ, বাড়িও দিতে।
ঝোলের দরকার নেই।
আরে আর
কেন ঝোল দাও, ঝোল দাও না, দেবে না?
দেবো না,
জল করে নেবো।
এ দিদার জোর করে দিচ্ছে না শুধু।
দিয়ে আর আসতে হবে না, ওই আর দেবে যাবে।
বাপি তরকারি কিরম হয়েছে?
হুম হুম হেভি।
ভালো হয়েছে না?
হুম হুম
কিরম হয়েছে বলো, নিজে রান্না করে বলো।
আর দাদা ভাই আছে, ও বলে দিয়েছে, আমি আর কি বলবো।
না না, মাংসের কালার দেখে বোঝা যাচ্ছে যে মাংসের রান্নাটা ভালো হয়েছে।
আর গোপাল কই?
বন্ধুরা সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, দাদার বাবুর সবার খাওয়া হয়ে গেছে। এখন এই যে আমরা তিনজন লাস্টে বসে গেছে। হুম, দারুণ হয়েছে বাপের।
হুম
পেঁয়াজ হলে ভালো হতো,
হুম পেঁয়াজ হলে হেভি হচ্ছে।
পেঁয়াজ আবার বেশি খাওয়াও ভালো না হাতের জন্য, তা তাও একটাও হলে ভালো হতো। মাংস হলে পেঁয়াজের উপর লোভ হয় এত। হুম, দারুণ। বাপি তোমার গ্লাসে জল খাবা?
হুম হুম। তুমি তো আবার ছোট হয়ে গেছে, তোমার জল খাওয়া পোষায় না।
ও মাংসের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে,
পুরো দুর্দান্ত হয়েছে,
দুর্দান্ত হয়েছে। কিছু তো বলছো না তুমি।
দিদা কিছু বলো।
আমি কি বলবো, যে রান্না করে সে বলতে পারে না।
হুম,
একদম ঠিক বলছি দিদা।
ঠিক বলেছো না?
হুম,
আর মাংসের এমনি কালারটা দেখে বোঝা যাচ্ছে যে দারুণই। আর আজকের বিরাট মাংস খাইছি, কষাইতে যেরকম খাইছে, আবার এই তো মা কতটা দেশে ভাত মনে হচ্ছে এতটা পারবোই না।
ওই ওই তো গোপাল।
তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা তাহলে এখানেই শেষ করছি। তো আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবে। টাটা।